জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জেলিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জেলিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তে তুমি ভেঙে ফেলো তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুই তুমি ভেঙে ফেলো ছিড়ে ফেলো জিন্জি ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না না যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিরিও না জিরিও না না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় কর তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাড়ো করো তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদুর তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে দূর কারো ভয়ে ফোঁটা আসার গোলাপ ভেরু হাতে চিড়িও না কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভেরু হাতে ছিঁড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জেলিও না যে উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জেলিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না